এ ভাই কিসে কিসে
নিয়ে গেছে। আম্মু তোমার কিছু হয় না তো?
না আঘাত করে নাই, মানে আমার কানের দুল নিয়ে গেছে, এই ব্যাগ নিয়ে গেছে, ব্যাগে টাকা
এবার কিসে কিসে আপু?
ব্যাগ নিয়ে গেছে, আইফোন লয়ে গেছে,
ছিল, টাকা ছিল ব্যাগে,
কোথায়?
এক লক্ষ টাকা আইফোন ছিল ব্যাগে, কানের দুল স্বর্ণের।
তারপরে তো কানের দুল নিয়ে গেছে, আর তারপরে সেট নিছে, টাচ মোবাইল নিছে আমার। ওই যে ওই যে ওই যে ওই যে চোর দেখা যাচ্ছে, ওই যে যাইতেছে গা, যাইতেছে গা।
ওই যে যাইতে আছে, ওই যে যাইতে আছে,
হায় হায় হায়। আচ্ছা শুনেন, কে কিভাবে নিছে আমাদেরকে বলেন তো শুনি, কিভাবে নিছে?
হ্যাঁ আমরা দুজনে হাইটে যাইতাছি, এর মধ্যে ব্যাগ টান দিয়া
হ্যাঁ
বাইক দিয়ে লয়ে গেছে, টান দিয়া
লয়ে গেছে, টান দিয়া তারপরে জোরে জোরে লয়ে গেছে গা ওদিকে।
বাইকে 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 তো নিয়ে গেছে।
টান দিয়ে লয়ে গেছে, হ্যাঁ লয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাইকে নিয়ে গেছে।
তা আপনার হাতে ব্যাগ ছিল তো?
ব্যাগ, ব্যাগের ভিতরে টাকা ছিল, টাচ মোবাইল ছিল, আবার কানের দুল ছিল, ওগুলো নিয়ে গেছে।
ও মাই গড।
কিন্তু তোমাকে তো আঘাত করে না তো?
আম্মু না, আমার কিছু হয় না।
হ্যাঁ না, আমার এই যে কানের দুল নিয়ে গেছে, আবার নিয়ে গেছে ওই।
তোমার কিছু হয়েছে? তুমি ব্যথা পাইছো কোনো জায়গায়?
না না ব্যথা পাইতে পাইনি তো, ব্যাগ ফালাই টালাই থুয়ে গেছে নাকি দেখো।
হ্যাঁ কি মানে দিন মানে দেশটার আসলে
দিনের বেলা এইভাবে দেশটা
কি হয়েছে ভাই?
দেশটা। আরে ভাই এই যে মোটরসাইকেল আছে না,
কি হয়েছে ভাই? তাই
হ্যাঁ
মোটরসাইকেলে ব্যাগ আর ওই যে ব্যাগের মধ্যে নাকি ওনার টাকা।
আমার কানের দুলটা লয়ে গেছে ভাই,
বলেন কি, দিন দুপুর ডাকাতি?
ছিনতাইকারী নাকি লয়ে গেছি।
এই যে মোটরসাইকেলটা গেল যে,
সেট নিয়ে গেল।
ও ভাই এখনই গেছে ভাই,
এখনই আমি তো দেখলাম মোটরসাইকেলটা।
এই তো মাত্র
আমি ভিডিও করতেছিলাম ভাই বুঝছেন,
এখনই গেছে, এখনই গেছে, এখনই গেছে।
জি জি জি,
আর দেখি বাইক নিয়ে হ্যাঁ ব্যাগ নিয়ে গেছে গা দুধ দিয়া।
হ্যাঁ আমিও আসার সময় দেখলাম যে বাইকটা যাইতেছে খুব স্পিডে। না
আমরাও ওইখান
আয় হ্যাঁ
কি নিছে আপনাদের, কি নিছে খালাম্মা?
থেকে ওইখান থেকে দেখছি, ওই যে দেখা যায় কান কান খালি, ওই যে কানের দুল নাই কানে।
আইফোন নিছে, এক লক্ষ টাকা নিছে, ব্যাগের ভিতরে ছিল, তারপর কানে দুল টান দিয়ে নিয়ে
কানের দুল নিচে ভাই।
ও মাই গড, ব্যাগে আইফোন টাকা ছিল এক লাখ না?
গেছে। ব্যথাও পাইছে মনে হয় আম্মু।
হ্যাঁ কানে ব্যথা পাইছি।
হ্যাঁ
আজকে দিন দুপুর বেলা মোটরসাইকেল
আল্লাহ,
এখন তো ভাই মহিলাটার কান্না দেখে ভাই কি অবস্থা ভাই, আপনি বিশ্বাস করবেন না
এইভাবে ছিনতাই হয়, আশ্চর্য ব্যাপার। চিন্তা করছেন দিনে দিনে কিভাবে মা বোনদের রাস্তাঘাটে টাকা পয়সা নিয়ে চলবে বলেন?
এ এই আপনার আপনার
আমার বড় ছেটটা যদি না নিত তাহলে আমার ব্যথা ছিল না ভাই।
ও মাই গড,
আমার ছেটটা নিয়ে অনেক অনেক আমার জামাই বাড়ির জেলে মারবো ভাই।
আপনারা ওনাকে ধরতে পারেন না কে?
হাই হাই কয় কি রে আল্লাহ।
না ভাই আমি ধরতে পারি নাই।
ভাই বাইক নিয়ে আসছে, ধরা যায় তাইলে?
বাইক নিয়ে আসছে না?
হ্যাঁ
এই আপনারা যখন বাইকের চাপ হবে
ও ও কামটা করছে কিছুক্ষণ আগে আমি দেখলাম।
ভাই, যে টান দিছে আমি দৌড় দিছিলাম পিছে পিছে।
ভাই
তাই
টান
অনেক, হ্যাঁ আমিও দৌড়
হ্যাঁ ভাই
দিছে ভাই, অনেক
দিছি,
চিন্তা
জোরে টান দিছে।
আমরাও
করছে অবস্থা
অনেক টান দিছি।
তো দেখলাম পিছে।
এই অবস্থা বুঝলাম না আসলে। এ দিন দুপুরে এরকম আসলে দেখছেন জায়গাটা কত নিগুম। আর আপনারাও বোঝেন আপনারা
এই দিন দুপুরবেলা চিন্তাই।
আমরা দুইজনে যাইতেছি মায়া মেয়ে,
আপনারা কি হন মা?
কোথায় যাচ্ছিলেন আপনার?
এই
আপনারা কি হন দুজন?
হাইটে যাইতেছি, বাসায় যাব।
যে এখানে, এখান দিয়ে রাস্তা দিয়ে
আপনারা কি হয়?
এই ফাঁকা
আমরা যাইতে ছিলাম।
আপনাদের কি হন?
রাস্তা দিয়ে আপনারা গাড়িতে যাবেন না,
হ্যাঁ,
ও আমার মেয়ে।
ভাই গাড়ি তো নাই এখানে, গাড়ি পাইনি দেখে হাইটে যাই, যে সামনে
ও মা মেয়ে টাকার আইফোন নিয়ে যাচ্ছিলেন, এই ছিনতাইকারীরা ধরছে
হ্যাঁ হ্যাঁ
যাইয়ে গাড়ি পাবো
না?
জি জি
চিন্তা
তাইলে উঠবো।
চিন্তা করা যায়।
করছেন ভাই আপনার সমাজে কিভাবে চলবে মানুষ?
তা আমি একটা কথা বলবো কি,
দিন দুপুর বেলা মোটরসাইকেলের ছিনতাইকারী,
হ্যাঁ ভাই।
কথাটা হচ্ছে আপনার ব্যাগে যেহেতু টাকা আছিল, হ্যাঁ আইফোন আছিল, দামি জিনিস আছিল, তা আপনারা একটা পুরুষ মানুষ সাথে রাখবেন না?
তো আশ্চর্য বিষয় না এগুলা? এতগুলো টাকা কেউ এইভাবে চলে একা?
আর এই সমস্ত এই সমস্ত জায়গায় এরকম এরকম ফাঁকা জায়গার মধ্যে এইভাবে আসে,
ফাঁকা জায়গার ভিতরে এইভাবে চলে মানুষ? আপনারা দেখতেছেন মোবাইলে ফেসবুকে এইভাবে ছিনতাই হচ্ছে মোটরসাইকেল, তো আপনারা কেন সচেতন হলেন না?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমার স্বামী বলছে কি যে তোমরা যাও যে মার্কেট করে নিয়ে আসো।
কি ঘটনা ঘটছে এখন?
এর মধ্যে আমরা যাইতে ছিলাম রোড থেকে, রোড থেকে।
তুমি তো শিক্ষিত মেয়ে, ভদ্র।
আচ্ছা গাড়ির নাম্বার মনে আছে? গাড়ির নাম্বার
না ভাই এটা ফলো করিনি।
ফলো করেন নাই?
না
ওহো,
এই যে
মানে এরকম একটা
গাড়ির নাম্বার
এই ভাই এই রাস্তাগুলো একদম নিরিবিলি রাস্তা বুঝছেন, এদিকে
ওই ওদের চেহারা বলো করছেন তোর।
ফাঁকা রাস্তা
তো
চেহারাটা হয়তো
এমন একটা কানের
তেমন কেউ আসেও না।
চিনবো, দেখলে চিনবো ভাই।
ভিতরে কাজ করে লাইলে কেমনে গাড়ি নাম্বার
এইভাবে যে,
দেখলে চিনবো।
মনে রাখবো? মহিলা
কোন ভাই
ওদের চেহারাটা দেখলে চিনে ফেলবো ভাই, আমি
মানুষ হারায় দেখা কাম হইলো।
তাই?
আমি চিনতে পারবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তুমি একটা শিক্ষিত।
আচ্ছা, এদিকটা তো মোটরসাইকেল আসে অনেকগুলা, জি বলেন।
আচ্ছা আমি একটা বিষয় বিষয় বুঝতে পারলাম না। তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি গাড়ির নাম্বারটা তো খেয়াল করবে, তুমি যদি গাড়ির নাম্বারটা খেয়াল করতে পারতো না তাহলে একদম সুদে আসলে তুমি ফেরত পাবে, বুঝছো?
ধরতে পারতাম আমরা,
হ্যাঁ
তাই খালি একটা কমপ্লেন করলে।
একটা কিছু করতে পারতাম।
এখন শোনা, ই আছে এই যে আপনার আইফোন যে এটা এই যে I I am number না কি নাম্বার, এটা
আইমি নাম্বার, আইমি
আইনি নাম্বার আছে,
এম হ্যাঁ হ্যাঁ
নাম্বার, হ্যাঁ
বক্স
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দামি
আছে,
আছে, বাসায় আছে,
দামি।
হ্যাঁ,
বাসায়।
আমি জানি না, আমার স্বামী জানে, আমি তো এটা জানি না, আমি
তাহলে পাইবো, আর চিন্তা করেন না, পাওয়া যাবেন।
আর তাইলে চিন্তা করেন না, যদি ওই
তাহলে টেনশন ছিল না।
হ্যাঁ
নাম্বারটা জানা থাকে
মোবাইলের বক্সটা থাকলেই হইব,
বক্স থাকলেই হবে।
ভাই
হ্যাঁ
আইবি নাম্বার থাকলে আপনারা
বক্সটা থাকলেই হইব, মোবাইল
বক্স আছে, বাড়ির বক্স আছে।
পুলিশের কমপ্লেন করলে, বুঝছেন, আপনারা প্রশাসন যে কোনো বিনিময়ে আপনাদের ফোন পাই যাবেন ইনশাল্লাহ।
হুম
পাইবেন পাইবেন, খালি আপনি এই কমপ্লেন
আইবি
বক্সটা নিয়ে দিলেই হইব।
করলে
নাম্বারটা পাইলি
এ তুই নাম্বারটা কইতে পারবি না?
হ্যাঁ, বক্সটার মধ্যে আইমি নাম্বার লেখা থাকে।
নাম্বারটা কি জানোস না তুই? হ্যাঁ
ও ফলো করে না, ছিনতাইকারী তো লইয়া দৌড় দিছে।
ঠিক, এটা একটা কাম হইলো।
আমি তো তাকাই নেই।
না।
চিন্তা করা যায়,
এখন কি সর্বনাশ, কি আর করবেন কোন,
এখন তো এখন কি করবো ভাই?
এই রাস্তাটা থাকে পুরো ফাঁকা, বুঝছেন?
কি আর কোন দেন কত ফাঁকা রাখা দেন, এনে মানুষ দিন দুপুরে মরলেও মানুষ
আচ্ছা তো এখন
তো একটা মানুষ নাই,
এটাকে পাওয়া যায় না।
ভাই আমার জামাই আমার মাইরে লাগবে ভাই, এখন কি করবো
মায়ের লাগবে অনেক তাড়াতাড়ি। আপনি ও মোবাইল তো সাথে নাই, আপনার জামার নাম্বার মুখস্থ জানেন কিছু
তাড়াতাড়ি
জানি, দেন দেন নাম্বারটা দেন।
আপনি থানায় জিডি করেন ইমার্জেন্সি।
দিয়া আপনি তাড়াতাড়ি আপনার স্বামীকে বলেন আইবি নাম্বার দেয়া
Zero zero one eight nine nine ten eight nine ten ten এই নাম্বারে ফোন দেন আপনার।
zero one
দেন তো ভাই একটা ফোন দিয়া কি বলে।
zero one nine seven two nine nine.
ভাই আমার মাইরা তো ছুটে লেবো ভাই, একটু দয়া করে ফোন দেন।
দাঁড়ান দাঁড়ান ভাই ফোন দিচ্ছে। ভোর দুপুর বেলা ছিনতাই ডাকাতি এইবার মানা জানে তো ভাই,
Hello,
এটা
আজকাল ছিনতাইয়ের ই বাইরে গেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে রিং, এই যে রিং হচ্ছে, নেন কথা বলেন, কথা
মানুষ মানুষ চলবো কেমনে?
মেয়েটা নিয়ে এখন
বলেন,
কথা বলেন, কথা বলেন, কথা বলেন,
আমি কি করব?
এই রিং হচ্ছে, কথা বলেন।
হ্যাঁ
হ্যালো আব্বু, আব্বু ফোন নিয়ে গেছে রাস্তাতে, তারপর আম্মুর এই কানের দুল নিয়ে গেছে, তারপর চেন নিয়ে গেছে, আমার গলার চেন নিয়ে গেছে।
মারতে মোবাইল লয়ে গেছে চুরি করে, ব্যাগ সহ টাকা পয়সা সুদ্ধা লয়ে গেছে।
আমার তো আমি কথা বলি, আমি বলি। হ্যালো
ভাই বুঝে বলেন তো, বুঝে বলেন তো একটু।
ভাইয়ের কাছে দে, তুই ভাইয়ের কাছে দে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ শুনেন, এই যে ওনারা এই দিক দিয়ে যাইতেছিল, পরে এই যে চিন্তাকারী নাকি ওনার ব্যাগ ট্যাগ সহ নিয়ে গেছে, বুঝছেন, মোবাইল টোবাইল সব নিয়ে গেছে।
ওই হুন্ডা দিয়া হুন্ডা দিয়া
আপনি যদি ওই মোবাইলে যদি আপনার আইমি নাম্বার থাকে তাড়াতাড়ি আপনার প্রশাসনের সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করেন না,
জি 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 জি, এই যে আপনারা তাড়াতাড়ি বাড়িতে যাইতে বলছে, আপনারা যান, বুঝছেন, বাড়িতে যান
আচ্ছা।
গিয়ে স্যার ওই বক্সটা
গিয়া তাড়াতাড়ি। হ্যাঁ,
থানায় একটা কমপ্লেন করেন যে
লইয়া থানায় যান, থানায় গিয়ে কমপ্লেন করে দেন,
আর এই এখন থেকে বুঝছেন, এই দামি জিনিসপত্র থাকলে
সাবধানে চলাফেরা,
সাবধানে চলাফেরা করবেন।
সবসময় একটা পুরুষ সাথে রাখার চেষ্টা করবেন, বুঝছেন।
এতগুলো টাকার সাথে
আর এইভাবে ফাঁকা জায়গায় যাবেন না, গাড়ি পান না কেউ একটু অপেক্ষা করতেন, গাড়িতে যেন পাঁচ মিনিট দশ মিনিট, যেহেতু ফাঁকা জায়গা তো একটু দেরিতে আসে, আসতো তাও উচিত ছিল আপনার ঢুক নিয়ে মানে গাড়িতে আসা।
আসতেছি। যাক যাওয়ার হয়ে গেছে গা, আপনি বাসায় যান।
ভাই আমরা বুঝতে পারি নাই ভাই, আসুন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বাসায় যান, গিয়ে স্যার ওই থানায় কমপ্লেন করেন।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। কি একটা অবস্থা কোন।
কোন এই সমাজে যদি ভাই, হ্যাঁ
আরে ভাই আমার আমার সম্পূর্ণ রেকর্ড আছে ওনাদের কিভাবে মানে বাইক থেকে তারা হচ্ছে, ভাই আমার কাছে সম্পূর্ণ রেকর্ড আছে ওনারা।
আপনি কি মানে ভিডিওতে উঠাইছেন?
হ্যাঁ ভাই আপনাদের দেখাচ্ছি আমি, মনে করেন যে মহিলা দুটো হাঁটতেছে, হ্যাঁ তো আমি একটু রাস্তার ভিডিও করতেছিলাম, তো দেখি বাইকটা ওইভাবে যাইতেছে, আর মনে করেন যে আমি দৌড় দিয়ে আইসি, আইতে আইতে বাইক নিয়ে চলে গেছে।
আচ্ছা, তো বাইকের যে পিছের যে মানে নেম প্লেটটাতে থাকে বা নেম নাম্বারটাতে থাকে, এটা কি আপনার মোবাইলে কি
মানে
এখন ভাই অনেক দূর থেকে ভিডিও করছি তো আছে কিনা সঠিক বলতে পারতেছি না আমি, তবে দেখতে হবে।
হয়? একটু দেন তো দেখি, দেন একটু উপকার করতে পারেন, যাই যে ওনার এই নাম্বারটা, বুঝছেন?
আচ্ছা ওনার হাজব্যান্ডের নাম্বারটা আমার দিয়ে দেন, আমি
হ্যাঁ, আপনি
হ্যাঁ
যদি পারি ওনার,
নাম্বারটা উঠান।
ওনাকে দিয়ে দেন, বাইকের নাম্বারটাকে দিয়ে দেন।
হ্যাঁ, আপনার নাম্বারটা উঠান। হ্যাঁ, জিরো ওয়ান হ্যাঁ
হ্যাঁ আমার কাছে দেন, আমি উঠে নিতেছি। Zero one seven Nine three.
পরে বাইকের নাম্বারটা পাইলে উনি ফোন দিয়া আপনি
হ্যাঁ
আচ্ছা নাম্বারটা উঠাইছি
ফোন দিয়ে জানাই দিবেন
একটু দেন, যদি এই নাম্বারটা
ভাই আপনি।
ওনার
যদি পান তাহলে
হ্যাঁ
হাজব্যান্ডরে তৈরি যে উনি মানুষের জন্য।
একটু দেন, মানুষ তো মানুষের জন্য, ঠিক না?
না আমি ওটা নিয়ে টেনশন কিছু নেই ভাই।
আজকাল মানুষ কিভাবে রাস্তাঘাটে চলবো চিন্তা করছেন ভাই?
দেখেন মানে এমন একটা পরিস্থিতি, তারা ইচ্ছা করলে কিন্তু রিক্সায় বা ইয়েতে যাইতে পারতো, বাসেও যাইতে পারতো।
হ্যাঁ আরে মহিলা
এই
হ্যাঁ
ভাই আসলে কি কম জানো, শুধু মহিলাদের বুঝছেন, মহিলারা মানে কিছু টাকা হাতে পড়লে এরা মানে দিস থাকে না, নাহলে দেন এমন ফাঁকা রাস্তা
হুম
কি একটা
এখন ফাঁকা রাস্তা দিয়ে
দেন আপনি যেদিকে ধরবেন
ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা
এমনি একটা পুরুষ মানুষ ঘুরতে পারতো, হ্যাঁ ঘুরতে পারতো,
ভাই এই এটা থেকে বড় ধরনের অঘটন ঘটতে পারতো না, আর দশটা ছেলে যদি নিয়ে যাইতো,
আজকে আজকে মনে করেন মালের উপর
ফাঁকা জায়গা পুরুষ মানুষ যাইতে ভয় পায়,
সাথে একটা জোয়ান মেয়ে মাইয়া ছিল।
দেখেছে, এদের উপর তো যাইতে পারতো,
আমরাই ভয় পাই রাস্তাতে চলাফেরা করতে তিনজন মানুষ।
হ্যাঁ
বুঝলেন কি কমু ভাই।
চিন্তা করা যায় ভাই। যাই হোক এগুলোর মধ্যে আমাদের আর ইয়ে করে লাভ নাই, ওনাদেরটা ওনাদের বুঝুক, আমরা যতটুকু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করা দরকার করছি তো।
করছি,
না তারপরও ভাই আপনি দেখবেন যদি এই গাড়ির নাম্বারটা পাওয়া যায় তাহলে এই নাম্বারে ওনার একটু দিয়ে
তো ওই নাম্বারে ফোন দিয়ে আপনি
আচ্ছা
দেবেন।
যোগাযোগ করতে।
জানাই দিয়ে।
আমি ওটা জুম করে দেখবো না, যতটুকু যদি আসে তাহলে আমি ওনার নাম্বার দিয়ে দেবো, আর যদি না আসে তাহলে তো কিছু করার নেই,
হ্যাঁ ভাই অনেক উপকার হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই
ঠিক আছে।
ঠিক
আর
উপকার হবে
আছে।
ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ওনার বাসায় ফোন টোন দিলেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা ওনার পৌঁছে দেওয়া উচিত ছিল, একটু বাসে উঠে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ ও
আচ্ছা দেখি আমরা গিয়া সামনে যদি পাই তো ই করে দিব।
কেমন ওটা তুমি বুঝছেন, উনারা তো বলে না। ঘটনা হচ্ছে কি, এই যে আমরা যে নিজের থেকে জিজ্ঞেস আপনার আপা কি হয়েছে কি হয়েছে, ওনারা তো আর বলে না, ওনারা তো আসলে সচেতন না, আর যিনি সচেতন না তার সাথে চলারও তো রিস্ক,
না না না
হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক আছে,
বুঝছেন। এখন দেন তাদের একটা দুর্ঘটনা হয়েছে, ভালো কথা তাদের যা হয়ে দিয়ে যাবো, পরে যদি আমগুড়ি আবার
মনে করো যে এরাই কিছু।
হ্যাঁ
আছে
হুম হুম বিষয়টা
নয়তো আবার
না এরকম,
এরকমই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরেক বিপদে পড়বো আমরা।
মানুষের তো আর মতিগতি ঠিক নেই।
যাক যতটুকু করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ওকে Thank you, ভালো থাকেন
হ্যাঁ ভাই ভালো
ধন্যবাদ ভাই,
ইনশাল্লাহ।
থাকেন ভাই। হ্যাঁ
ভালো লাগলো ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আমার বাসায় যে ভাই আপনাদের আপনাদের বাসা কোথায়?
আচ্ছা ভালো থাকেন।
আমরা এই তো ওই পারে,
আমাদের বাসা এই তো সামনে।
সামনে না? আমার
জি
হ্যাঁ ওই দিক দিয়ে আমরা আসতেছিলাম,
বসিলাতে বাসা ভাই।
আচ্ছা
বাসা থেকে বের হয়ে আসতেছিলাম,
কিন্তু এখানে ভাই অহরহ চিন্তাই হয়, এটা কিন্তু আমরা জানি, কিন্তু কিন্তু দিন
চিন্তা হয়, সচেতন থাকতে হবে, ছেলে হোক মেয়ে হোক সবার সচেতন থাকতে হবে। এই দেশের ভিতরে মানুষ যা করতেছে, ঠিক আছে, ছিনতাইকারীরা মানুষ মনে করেন রাস্তায় ঠিক মতো চলতেই পারে না।
এদের তো মানে হিতাহিত জ্ঞান নাই ভাই, এরা সুস্থ মস্তিষ্ক নিয়ে
জ্ঞান না, কিন্তু দিনে যে হয় এটা কিন্তু এই আজকেই দেখলাম।
এই আজকে দেখলাম, আর
যায়। হায় হায়,
জানি রাতে হয়, রাতে হয় কিন্তু দিনে হয় এটা আমার।
আপনি আপনি তো নিজেই দেখলেন জিনিসটা ভিডিও করতে করতে।
না আমার কাছে ভিডিও আছে ভাই।
হ্যাঁ তবে ভালো তো কি জানেন, যদি ধরতে পারতাম তাহলে, কারণ আমার
ইয়ার ভাই ধরলে তো অবস্থা খারাপ ছিল।
হ্যাঁ
আমার বিশ্বাস চিন্তাকারী অবশ্যই এই এলাকার হবে, কারণ অন্য এলাকার থেকে এসে এই এলাকায় চিন্তা করবে এটা মনে হয় না।
আশেপাশেরই হবে, মানে এরকম একটা।
সেটাই সেটাই
না না না
খালি একবার যদি ধরতে পারতাম আমাদের জন্য উপকার ভাই। এই এলাকায় যারা আসে আমাদের তোর মা বোন আত্মীয় স্বজনই তো আসে,
চিহ্নিত করতে পারতাম।
হুম হুম,
রিস্ক তো আমাদেরই বেশি, বুঝছেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই
ঠিক আছে,
আচ্ছা ধন্যবাদ ভাই,
আপনাদের।
thank you,
ভালো থাকেন ভাই।
ওকে ভাই, ওকে
ঠিক আছে, thank you thank you ভাই।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
হ্যাঁ ভাই।
ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
যাক একটা ভালো কাজ করতে।